কেকেআরের বর্তমান স্কোয়াডে রয়েছে রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, আন্দ্রে রাসেল, হর্ষিত রানা এবং রমনদীপ সিং। তবে একটাও right to match card option নেই কেকেআরের হাতে। অধিনায়ক শ্রেয়স আয়ারকে ছেড়ে দিলেও বেশিরভাগ গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু তারা ধরে রেখেছে। আরটিএম না থাকলেও নিলামে ফের আসতে পারে পুরনো কিছু খেলোয়াড়। কেকেআরের হাতে এখন রয়েছে মোট 51 কোটি টাকা। শ্রেয়সের অনুপস্থিতিতে নীতিশ রানা ছিলেন কেকেআরের অধিনায়ক। এবার নীতিশকেই নিলামে টার্গেট করতে পারে কলকাতা নাইট রাইডার্স। 2018 থেকে 2024 পর্যন্ত প্রতি মরশুমেই তিনি 300-র ওপরে রান করেছেন। 2023 সালে তিনি 413 রান করেছিলেন। বল হাতেও আইপিএলে আছে তার 10টি উইকেট। তাই KKR প্রথম নীতিশ রানাকে টার্গেট অবশ্যই করবে। এবং দ্বিতীয় যে প্লেয়ারকে KKR target করবে তিনি হচ্ছেন ফিল সল্ট। ওপেনিংয়ে ইংল্যান্ডের ফিল সল্ট হতে পারে কেকেআরের জন্য পরবর্তী লক্ষ্য। এবারের আইপিএলে 182 স্ট্রাইক রেটে 435 রান করেছেন তিনি। টি-20 আন্তর্জাতিকে তার 103 রানের ঝোড়ো ইনিংস এখনও আলোচনায় রয়েছে। 3 নম্বরে কেকেআরের টার্গেটে থাকবে অঙ্ক্রিস রঘুবংশী। KKR আবারও তাকে ফেরাতে পারে তাদের দলে। 155-র ওপর স্ট্রাইক রেটে ব্যাটিং করা এই খেলোয়াড়কে 20 লক্ষ টাকায় কিনেছিল KKR, তবে এবার তাকে 3 থেকে 4 কোটি টাকায় দলে ফেরাতে পারে। 4 নম্বরে KKR ফিরিয়ে আনবে ভেঙ্কটেশ আয়ারকে, যিনি 2023-এ আইপিএলে সেঞ্চুরি সহ 4টি হাফ সেঞ্চুরি করেছিলেন। তাকেও ফের কিনে আনতে পারে KKR। তার ব্যাট বলের অলরাউন্ডার পারফরমেন্স দলের জন্য গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। এবং সবার শেষে KKR যাকে টার্গেট করবে তিনি হচ্ছেন বৈভব আরোরা। পেসার মিচেল স্টার্ককে নেওয়ার মতো অর্থ না থাকলেও বৈভব আরোরার দিকে নজর দিতে পারে KKR। চলতি বছরের আইপিএলে 11টি উইকেট নেওয়া বৈভব ফাইনালে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, তাই KKR তাকে অবশ্যই দলে নেওয়ার চেষ্টা করবে। কেকেআরের স্ট্র্যাটেজি কেমন হবে তা জানতে আমাদের সঙ্গে থাকুন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।